একটি দল গত আট বছরে টুর্নামেন্টের ফাইনালে উঠেছে মাত্র একবার, সেটাও হেরে গিয়েছিল সাতাইশ রানে। দু হাজার চোদ্দ সালের পর জিতা হয়নি কোনো ট্রফি। সেই দল যদি টুর্নামেন্টের আগে ঘোষণা দেয় এবার আমরা ফাইনাল খেলব, সেটা অনেকের কাছে হাস্যকর শোনাতেই পারে, কিন্তু সেটিকেই বাস্তবে রূপান্তর করে দেখিয়েছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের দল কলকাতা নাইট রাইডার্স। নাইট রাইডার্সের এমন পরিবর্তন ঘটেছে যার হাত ধরে তিনি দলটার সাবেক অধিনায়ক এবং বর্তমান মেন্টর গৌতম গম্ভীর। দু হাজার এগারো থেকে দু হাজার সতেরো টানা সাত বছর অধিনায়ক হিসেবে নেতৃত্ব দিয়েছেন দলকে। দু হাজার আঠারো সালে দল ত্যাগ করে দু হাজার চব্বিশ সালে আবারও ফিরে এসে হয়েছেন দলের পরামর্শক। প্রথম দিন ক্যাম্পে যোগ দিয়ে নিজের প্রথম বক্তব্যেই বলেছিলেন, এবার ফাইনাল খেলবে কলকাতা নাইট রাইডার্স।
এখানে সবাই সমান, কোনো সিনিয়র জুনিয়র সম্পর্ক নেই, কোনো ঘরোয়া বা আন্তর্জাতিক প্লেয়ারের হিসেব নেই, কারণ আমাদের মিশন একটাই, আমরা আইপিএল জিততে চাই। তাই আমাদের শুধু একটাই পথ অনুসরণ করতে হবে, সেটি হলো আমরা ছাব্বিশ মে ফাইনাল খেলবো এবং জিতবো। সেটার প্রস্তুতি আমাদের আজকে থেকেই শুরু করতে হবে, এখন থেকেই শুরু করতে হবে।
যে কোনো ব্র্যান্ডের সচল অথবা অচল টিভি এক্সচেঞ্জ করে নতুন ওয়ালটন টিভিতে পাবেন সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। ওয়ালটন।
গম্ভীর যখন এমন কথা বলছিল তখন সবেমাত্র প্রকাশ পেয়েছে টুর্নামেন্টটির প্রথম পর্বের সূচি। সবার মনেই প্রশ্ন ছিল, কোথায় হবে বাকি খেলা কিংবা কবে হবে ফাইনাল। পূর্ণাঙ্গ সূচি প্রকাশ না পাওয়ায় অনেকেই হেসেই উড়িয়ে দিয়েছিলেন ভারতীয় সাবেক ব্যাটারের এমন মন্তব্য। তবে নিজের ভবিষ্যৎবাণীকেই সত্যি প্রমাণ করে ছাড়লেন কলকাতার এই পরামর্শক। দলকে সত্যি সত্যি উঠিয়েছেন ফাইনালে। চলতি আসরের আইপিএলে প্যাট কামিন্সের নেতৃত্বে উঠতে থাকা সানরাইজার্স হায়দ্রাবাদকে হারিয়েছেন আট উইকেটের বড় ব্যবধানে। এবারের ফাইনাল অনুষ্ঠিত হবে চেন্নাই সুপার কিংসের ঘরের মাঠ চিপকে। চেন্নাইয়ের বিপক্ষেই দু হাজার একুশ সালে ফাইনাল হেরেছিল কলকাতা। সাতাইশ রানের সেই হার এখনও গেঁথে আছে কে কে আর ভক্তদের মনে। তবে নিজেদের সাবেক নেতা গম্ভীরের উপরে পূর্ণ আস্থায় রাখছে শাহরুখ খানের দল এবং তার ভক্তরা, কারণ তার নেতৃত্বেই দু হাজার বারো এবং দু হাজার চোদ্দ দুইবার শিরোপার দেখা পায় কলকাতা নাইট রাইডার্স। যেভাবে কলকাতায় ফিরে আসার পর একের পর এক ভবিষ্যৎবাণী দিচ্ছেন এবং তা বাস্তবে রূপান্তর করছেন গৌতম গম্ভীর, তাতে ছাব্বিশ মে কলকাতার অধিনায়ক শ্রেয়াস আয়ারের হাতেই ওঠার কথা এবারের আইপিএল ট্রফি। তবে গম্ভীরের ভবিষ্যৎবাণী শতভাগ সত্যি হবে কিনা সেটি জানতে অপেক্ষা করতে হবে ছাব্বিশ মে ফাইনাল অবধি। Adib Ashraf, Cricfrenzy.